পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সরকার বদলের প্রেক্ষাপটে যেসব শীর্ষ সন্ত্রাসী জেল থেকে ছাড়া পেয়েছেন তাদের নজরদারিতে রাখা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান। সকালে পল্টনে ওয়ালটন ক্র্যাব স্পোর্টস ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। বলেন, অনেক শীর্ষ সন্ত্রাসী দীর্ঘ সময় জেল খেটে আদালতের মাধ্যমে মুক্তি পেয়েছে, তারা আবার নতুন করে অপরাধে যুক্ত হলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ডিএমপি কমিশনার বলেন, যেসব পুলিশ কাজে যোগ দেয়নি তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, এ বিষয়ে কাজ চলছে।
যারা ইতিমধ্যে মুক্তি পেয়েছেন তারা দীর্ঘ জেল টার্ম ইয়ে করে তারা আদালতের আদেশের মাধ্যমে আসছেন, তো তারা আমাদের সার্ভিলেন্সে আছেন, তারা আমাদের সার্ভিলেন্সে আছেন। তারা যদি নতুন করে অপরাধে যুক্ত হন অবশ্যই নতুন করে আইনানুগ ব্যবস্থা হবে।